গুড মর্নিং, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এখন হচ্ছে ভোর ছটা বাজে আর এখন চলে আসছি বাগানে। তো অনেক বেগুন হয়েছে আজকে, বাগান থেকে হচ্ছে বেগুন তুলবো, তো এই জন্যই ভোরবেলা চলে আসছি, কারণ এখনই নিয়ে গিয়ে এখনই রান্না করব।
ওই যে
তো অনেক বেগুন হয়েছে। ওই যে এই গাছটা পড়ে গেছিল নাকি?
ও যে পুরো ভেঙে গেছে গায়ে প্লাস্টিক দিয়ে পেঁচা গেছে।
ও নিচ থেকে ভেঙে গেছিল।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে তোলো, দেখো কয়টা আছে, সবগুলোই তুলে ফেলো আজকে।
দেখা যাচ্ছে।
হুম তুলো। এত গাড়ির শব্দ, এত ভোর, তারপরে এত শব্দ গাড়ির। অনেক বড় বড় সাইজের বেগুন হয়েছে। এখানে কটা আছে?
এখানে একটা
ও এখান থেকে দুটো নিয়ে খাওয়া হয়েছে না?
শুনবো
কই বেগুন? এই যে, হ্যাঁ ছিল। এর নিচের পাতাগুলো ছিঁড়ে দিতে বলতেছি বারবার, এত পাতা থাকলে আহারে। এটা বোটা সহ ছিঁড়তে পারে নাই, শক্ত। এখান থেকে একটা নাও। তো আজকে কটাই নিলাম। এখন হচ্ছে পুঁই শাকগুলো কেমন হয়েছে
সবই সাথে রয়েছে এখানে গাছ সব দেখো না।
এবার।